আবার চলে আসলাম অবসর সময়ে নতুন কিছু করার জন্য। যখনই অবসর পাই তখনই মাথার ভিতরে কিচ গিচ কিচ গিচ করতে থাকে, কি করা যায় কি করা যায়। তো কি করলাম, একটা পাতা নিলাম, ফুল নিলাম আর কালার নিলাম। আর মজার কথা শুনবেন, এই কাগজটা কিসের? আমার জামাইয়ের গেঞ্জির কাগজ, ঠিক আছে? এটা একটু শক্ত ছিল। আর এই পাতাটা আমার কাছে, এই সেম পাতাটা নেই আমার গাছের। তো হচ্ছে এই পাতাটা হঠাৎ করে দেখি আমাদের ডাইনিং রুমে এসে পড়ে আছে। তো ভাবলাম যে পাতাটা দেখতে সুন্দর, তো কাজে লাগাই। তো কী করলাম, একটু অ্যাক্রিলিকের রং নিলাম, রং নিয়ে ব্রাশ নিয়ে জাস্ট পাতাতে লাগানো শুরু করে দিলাম। এর আগে আমি ট্রাস্ট মি এটা কখনোই করিনি, ফার্স্ট টাইম করতেছি। তো খুব টেনশনে ছিলাম যে কী হবে কী হবে, তাই এই জন্য হচ্ছে আমি এই কাগজটাকে ব্যবহার করলাম। বাট মজার কথা শুনেন, কাগজটা কিন্তু ভালোই শক্ত, আপনারা কিন্তু রেখে দিতে পারেন। এরকম যার বাসায় বাবা আছে, জামাই আছে, এরকম স্যান্ডো গেঞ্জি নিয়ে আসলে ওইটার সাথে এটা পাবে। তো আমি সুন্দর করে চাপ দিয়ে দিলাম। আমি এখানে একটা মিস্টেক করে ফেলেছি, আমি তো প্রথমে করিনি, এই উপরের মাথা চিকন যতটুকু অতটুকুতে আমি প্রেশার দিইনি। তো আমি তো বুঝতে পারিনি, ওই জায়গাটা প্রেশার দিইনি, না দিয়ে আমি পুরোটাকে চাপ দিলাম। বিশ্বাস করেন আমি নিজেই অবাক, সিরিয়াসলি এত সুন্দর একটা পাতা হয়েছে। আমি তো অনেক খুশিতে এক্সাইটমেন্টে আমি লাফাচ্ছিলাম যখন আমি এটা করতেছিলাম। তারপরে কি করব, সেমভাবে করে আমি পাশেটা দিয়ে দিলাম পাতাটা। সে এখন তো আর এই ভুল করা যাবে না। তো উপরেরটাকে খুব ভালো করে সুন্দর করে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে দিতে সুন্দর করে দিলাম যে একবার ভুল করছি বাবা আর করব না। তারপরে চিন্তা করলাম এটাকে উঠাবো, পরে দেখি না উঠিয়ে ফেলি, তাহলে বেশি আবার রাখলে যদি কিছু হয়। তো এটাকে উঠায় ফেললাম। উঠায় রাখার পর অস্থির, এটা তো পুরোটাই কাভার হয়ে গেছে, অনেক ভালো লাগতেছিল দেখতে। তো দেখেন আপনারাই নিজেরাই দেখেন, অনেক ভালো। আমি বাহিরের যে ইউটিউবগুলোতে দেখতাম যে তারা এই কাজগুলো করতো, অনেক ধরনের পাতা দিয়ে ওনারা হচ্ছে আর্ট করতো টি শার্টে। তো আমি জাস্ট এই কাগজটাতে ট্রাই করলাম, যদি ভালো লাগে তো ইচ্ছা আছে অন্য কিছু করার জন্য, কারণ নিজে তো এত সুন্দর এত গুণ তো নাই, এত তো আর্ট করতে পারি না। তো যখনই অবসর পাই কিছু না কিছু অ্যাক্টিভিটিস করার ট্রাই করি এই জিনিসগুলোর সাথে, ভালো লাগে, মনও ভালো থাকে। তো এই ফুলটা নিয়ে, নয়নতারা সাদাটা নিয়ে আমি এটা ট্রাই করলাম, বাট এটা দিয়ে প্রপার হবে কি না আমি কনফিউজ ছিলাম। তো একটু শখ, কারণ নয়নতারার পাতাটা একটু পাতলা, তো এটার কারণে প্রপার সেট হচ্ছিল না। বাট আমার কাছে মনে হলো যে না, যতটুকু হয়েছে এনাফ পরিমাণে, কারণ এই পাতাটা যদি আরও ছড়ানো হতো আরও বেশি ভালো লাগতো। তো এই দেখুন, এই যে এরকম হয়েছে। তো যতটুকু জায়গাটা পুরোটা কাভার হয়নি, তো আমি এই জায়গাটাকে সুন্দর করে আস্তে আস্তে কাভার করে দিলাম। আমি যখনই অবসর পাই তখনই একটা না একটা কিছু করার ট্রাই করি। আর আমি এক্সট্রা কিনে এনে এগুলো ট্রাই করার ট্রাই করি না, বাসায় যা থাকে সেগুলো দিয়ে এক্সপেরিমেন্ট করি। এক্সপেরিমেন্ট করার পরে দেখি যে না, ভালোই হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। আর এই পাতাটা মেবি আপনার ওই যে বাড়ির ভিতর দিয়ে যে হয় বট গাছগুলো, ওই গাছের পাতা। আমাদের মনে হয় পিছন থেকে যে পাতাটা আছে সেই পাতাটা এসে পড়েছে। তো যাই হোক, পাতাটা আসার জন্য অনেক ধন্যবাদ। পাতাটাকে আমি এখন সুন্দর করে রেখে দিয়েছি, যদি আবার কিছু করি। তারপর আমি এটাকে পুরোটা ফিনিশিং দেওয়ার পর আমি দেখলাম যে ওই জায়গাটা কোনোটুকু বাকি ছিল, সাইডে যতটুকু বর্ডার বাকি ছিল ওইটাকে আমি নিজে ঠিক করে ফেললাম আর্ট করে। যাই হোক, ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।